তোমার।
তুই খা, আমার পেটে জায়গা নেই, আমি একটা রুটি খেতে পারলাম না।
আরে খাও, দেখো কেমন মিষ্টি বিশাল।
ফ্রিজে রাখা ছিল না?
হুম Good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল নটা। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকের অল্প চাউমিন ছিল, ওটা খেলাম। বাবা নিয়ে গেল রুটি, রুটি বরবটি আলু ভাজা, তাই তো মা?
হুম,
আর কালকে দাদু ওই ছানার জিলিপি, জিলিপি না ছানার গজা এনেছিল, ওই ছিল।
কত ফুল ফুটেছে মানে।
ওয়াও, সত্যি এখন রোজই দারুণ লাগছে। তোমাদের কথা এই ফুল দেখানোই হয় না, দারুণ টার্ন ফুল।
হ্যাঁ,
ফুলগুলো দেখাই যা লাগ, মাই গড, ও
ছ হাজার টাকা তো রয়েছে তোমার কাছে। সরি।
দেখো কি সুন্দর লাগছে সবুজের মধ্যে, দারুণ ফুটছে বলো।
হুম,
সে অতিরিক্ত গাছ হয়ে গেছিলো বড় বড়, এইবারই অল্প অল্পই ঠিক আছে নাকি?
ইয়েস,
হেভি লাগছে। আর এই ফুল একটা ফুটেছে, এই ফুলও ফোটে ভালোই না, দুটো একটু সাইজটা ছোটো ছোটো লাগে।
দুটো ফুটেছে। এই দেখো, দেখো
সাদা জবা গাছের এখন সব গাছেরই দেখছি খারাপ হয়ে যাচ্ছে। এই বাবা, তাও তো পিঁপড়ে ভর্তি।
দেখ কেমন পিঁপড়ে চাক করেছে।
নীলকণ্ঠ গাছে কবে থেকে ফুল শুরু হবে কি জানি।
কি দেওয়া যায় এখানে?
হুম, যজ্ঞের ছাই ফুল গাছে।
হ্যাঁ, এগুলো পিঁপড়ে চলে যাবে। তাই কি?
সেলিব্রেশনটা খুললাম একটু আগে। চকলেট, তিনটে ডেয়ারি মিল্ক, তিনটে ফাইভ স্টার আর দুটো জেমস। কারেন্ট ছিল না এতক্ষণ, প্রায় এক দেড় ঘন্টা ছিল না। তো এবার ফোনটা চার্জ, ফোন চার্জে বসাবো না, এটা আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো, এটা চকলেট গলে যাবে। খাবো না, আমার চকলেটের প্রতি অতটা ভালোবাসা নেই, আমার মিষ্টি জিনিস অত ভালো লাগে না। চলো তোমাদেরকে পিকচারটা আজকে দেখিয়ে দিই দিনের বেলা কেমন লাগছে। আমি তো থেকে থেকেই তাকিয়ে থাকছি, এত সুন্দর লাগছে না। রাধা কৃষ্ণ, চাঁদ, তারপর দুটো হাঁস জলের মধ্যে। এখন এগারোটা বাজে। কালকে রাত্রিবেলা ঘুমিয়েছি ছ ঘন্টা, তাও ঘুমটা যেন কেমন ভালো হয়নি। একটু শুয়েছিলাম, মা বললো উঠে পড়তে। মা এখন যাবে আমাদের দোকানে। আর আমার খিদে পেয়ে গেছে, চাউমিন তো অল্প ছিল একদম, খেয়ে পেট ভরেনি। তো একটা রুটি আছে, রুটিটা খাবো মিষ্টি দিয়ে। এই যে ছানার গজা, খুব ঘন রস হয়, দেখো এই দেখো চ্যাটপ্যাট করছে। আজকে দোকান থেকে আসতে দেরি হয়ে গেছে, সেই জন্য আজকে সিদ্ধ ভাত, পেঁপে আলু সিদ্ধ আর কলমির শাক ভাজা। কালকে বাবা কলমির শাক এনেছিল, আর দোকান থেকে আসার সময় আমাদের এখানে যে একটা বাড়ি থেকে পেঁপে কিনেছিল আগের বার, ওখান থেকে দু কেজি পেঁপে এনেছে। তো এই বাবা আবার ঘুমিয়েও পড়েছে। কটা বাজে জানো এখন? সাড়ে তিনটে বাজে। সাড়ে তিনটের সময় আজকে লাঞ্চ। হ্যাঁ, গাদা পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, আলু চিপস, কলমি শাক ভাজা।
এটা হলে তো সবচেয়ে যা বলবে, দেখে এটাই বলছি। এখানে আছে, এক ওই আছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। খুব ভালো আছি বলবো না, কারণ দীপিকার শরীরটা একটু খারাপ হয়েছে, জ্বর জ্বর ভাব, এই সিজনে যে সবার হচ্ছে এটা, তো হালকা জ্বর এসছে, মুখে কিছু ভালো লাগছে না, রোগাও হয়ে গেছে অনেকটাই। তো আমি সকালবেলা সব কাজটা সেরে টিফিন বানালাম, টিফিন বানানো হয়ে গেছে, চাটা খেয়ে দীপিকার বাবা তো চলে গেল। টিফিনে করেছি পেঁপে আলুর তরকারি আর রুটি। এখন দীপিকা প্রাইভেট পড়াচ্ছে, পড়ানো হয়ে গেলে টিফিনটা খেয়ে নেবো, খেয়ে একটু রেস্ট নেই অন্যদিন, কিন্তু আজকে আমার মনে হয় রেস্ট নেওয়া হবে না, কারণ মাল টাল নিয়ে এসেছি তো, সেসব মাল কাজ টাজ মুছে শোকেস মুছে ওগুলো আবার গোছাতে হবে, প্রচুর কাজ রয়েছে, সামনে পুজো আসছে, বুঝতেই পারছো তোমরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এটা আছে রুটি আর এটা আছে পেঁপে আলুর তরকারি, একটু ঝোল ঝোল করে করেছি, রুটির সঙ্গে একটু ঝোল ঝোলই ভালো লাগে, ঠিক আছে। প্রচন্ড গরম, মানে এই শাড়িটা আমি বাতিল করে দিয়েছি, এর কালারও ভালো নয় আর একদম নেতা প্যাতা মতো হয়ে গেছে, কিন্তু গরমে পরে আরাম বলে সেই জন্য পরছি। নতুন নতুন শাড়ি না পরতে কষ্ট হয়, যখন দোকানে যাবো তখন চেঞ্জ করে নেবো।
তো এখন দুপুর একটা বাজে, আমি স্নান করে বেরোলাম, শ্যাম্পু করলাম, কালকে তো হেয়ার অয়েলিং করেছিলাম। আর বাবা এখন দোকানে আছে, বাবা গেছিলো তোমার ফুলিয়াতে, ওই আমাদের গাড়ির ব্যাটারি চেঞ্জ করতে। তো ফুলিয়া থেকে সবজি তেমন কিছু আনেনি, তিনটে জিনিস এনেছে। একটা হলো এই লঙ্কা, পনেরো টাকার লঙ্কা, এটা পাঁচশোর বেশি মনে হচ্ছে না, পাঁচশো, আমি আবার ওজনটা অতটা বুঝি না তো, যাই হোক হবে পনেরো টাকার এত লঙ্কা।
কত লঙ্কা, এক কেজি মনে হয়, আমি জানি না সঠিক।
তারপরে টমেটো, তারপরে হ্যাঁ, তারপরে এনেছে কচুরলতি দু আটি, হেভি লাগে, দুদিন খেয়েছি জীবনে।
পঁয়ত্রিশ টাকা টমেটো
না একদিন ওই দিদিদের বাড়িতে খেয়েছিলাম, অর্পিতাদির বাড়ি। মা এখন মাই ছিল দোকানে, তো বাবা তখন গেছিলো, দিয়ে বাবা চলে আসলো, মা বাড়িতে চলে আসলো। এখন মা সবজি কাটছে, একটা ঝোল হবে পাতলা করে পেঁপে দিয়ে, কচু,
আর পেঁপে দিচ্ছি,
পটল, গুড়ি কচু, পেঁপে, ডাঁটা, পুঁই ডাঁটা, তাই তো পুঁই ডাঁটা ছিল।
ডাঁটা আর আলু। হুম, আলু তো দেবোই।
লঙ্কাগুলো এখন বোটাগুলো আমি ছাড়াবো বসে বসে, অনেক দিন হয়ে যাবে আমাদের, এক মাস মনে হয়।
হুম,
এই দেখো লঙ্কার বোটা, আর এইদিকে এক প্যাকেট লঙ্কা, আর টমাটার কো ভি দিখা দো। ইয়া, এই যে I love টমাটার, ছোট ছোট সাইজগুলো একটু এ নরম নরম লাগছে, ফ্রিজে রেখে দিতে হবে। আহা টমাটার বড়ে মজেদার, বাহ টমাটার বড়ে মজেদার, এত ভালো লাগে কেন টমেটো জানি না আমি। একটু চুলটা উল্টে দিয়ে রোদ্দুরে দাঁড়াই, খুব রোদ্দুর এখন, যখন মাথা মুছছিলাম তখন রোদ্দুর ছিল না। বাবা হর্ন বাজছে বলে আবার পিক করে আসলো, গাড়িও ধুয়েছে তো শুনলাম, পুরো নতুন নতুন লাগছে একদম,
গাড়িটা ধোয়া বিশ্বনাথ পুজো আসছে, পঞ্চাশ টাকা ধুয়ে দিলাম।
ভালো করেছ।
আবার
<laughs> দেখো লঙ্কার দাম পঁয়ত্রিশ টাকা, মা বলে পনেরো টাকা, আমি বলছি পনেরো টাকা এত লঙ্কা এত সস্তা।
বারো টাকা শো বটতলায়
আর ইয়ে কচু কত?
প্রচুর, দুটো আঠারো টাকা।
কচুর লতি ন টাকা করে।
জলখাবার খেয়ে একটু ঘুমানো অভ্যাস, আর দোকানে গিয়ে থেকে কি পরিশ্রম। ওর বাবা তো ফুলিয়ায় চলে গেল, আমি দোকানে গেলাম। সবে কথা দেখতে দেখতে টিফিনটা খেলাম, খেয়ে আমি বলছি এবার একটু শোবো। ও বাবা এসে বলছে স্কুটির ব্যাটারি চলে এসছে শোরুমে, আমি চলে যাচ্ছি, তুমি দোকানে চলো। তো আমি দোকানে গেলে আর চুপ করে বসে থাকতে পারি না, সেই সমস্ত শোকেস পুরো খালি করলাম, নতুন মাল নিয়ে আসা হয়েছে, খালি করে পুরো সেই কত ফেরা মুছলাম তার ঠিক নেই। চ্যানেলগুলোর মধ্যে এত ধুলো, সব কাগজ ভাঁজ করে করে ওই সব চ্যানেলগুলো পরিষ্কার করলাম, দিয়ে শুকনো অবস্থায় মুছলাম একবার, মাকড়সার জাল পেরে গেছিলো, তারপরে ভিজে ন্যাকড়া দিয়ে জল দিয়ে মুছলাম, তারপরে আবার পেপার ভিজিয়ে মুছলাম, তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে ফাইনাল মোছা হলো। আর হাফটা গোছানো হয়েছে, আবার বিকালবেলা যাবো গিয়ে বাকিটা গোছাবো। প্রচুর কাজ, পুজো আসা মানে যন্ত্রণা।